আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আবার আমার নতুন কলা বাগান আপনাদের দেখানোর জন্য। দেখছেন আলহামদুলিল্লাহ গাছগুলো কত সুন্দর হয়ে বাড়তেছে, প্রত্যেকটা গাছই দেখছেন কত সুন্দরভাবে গাছগুলো বাড়তেছে, প্রত্যেকটা গাছ। দেখছেন কিছুদিন আগে আমি ঘাস মারার বিষ স্প্রে করে দিছিলাম, তো ঘাসগুলো মরে গেছে। তো প্রায়ই ঘাসগুলা শেষ হয়ে যাচ্ছে, আর দুইবার স্প্রে করলেই আর জমিতে কোনো ঘাস থাকবে না, গাছগুলো অনেক বড় হয়ে যাবে। দেখছেন এই যে প্রত্যেকটা গাছই প্রায় বড় হয়ে গেছে। দেখছেন এই বাগানটা আমার অনেক বড়। ওই যে দেখছেন ওই যে ওখানে দেখা যাচ্ছে জালের শেষ, ওটা শেষ। এই যে দেখছেন অনেক বড় বাগান। কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। ঠিকমতো যদি আপনি এর পরিচর্যা করতে পারেন, যত্ন করতে পারেন, তাহলে অবশ্যই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। দেখছেন এই যে গাছগুলো কত সুন্দরভাবে বাড়তেছে। ঠিকমতো যত্ন করলে যে কোনো কৃষিকাজ আপনি যদি করেন, যত্ন ঠিকমতো করতে পারেন, তাহলে অবশ্যই আপনি কৃষিকাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। কারণ কৃষিকাজের উপরে আপনার লাভের কোনো ব্যবসা নেই, এটা অনেক প্রফিটেবল একটা বিজনেস। কিন্তু আপনাকে ঠিক মতো করতে হবে। আপনি যদি ঠিক মতো না করেন তাহলে প্রফিটেবল নয়। কারণ ঠিক মতো না করলে, আপনি যদি ঠিক মতো না বুঝেন, বুঝে না ঠিক মতো করেন, তাহলে ওখান থেকে ভালো প্রফিট আশা করা যায় না। বাইরের দেশগুলোতে দেখবেন আপনারা, ওরা কত অত্যাধুনিক অত্যাধুনিক প্রযুক্তি ওরা ব্যবহার করে, কত যত্ন করে গাছগুলার, কত সুন্দরভাবে কলাগুলাকে ঢেকে রাখে। তো ওরা ওইভাবে যত্ন করে বিদায়ী ওইখান থেকে ওরা ভালো একটা অ্যামাউন্ট পায়। এর জন্য ওরা ওইখানে কলাগুলাকে এইভাবে যত্ন করে। আর আমরা তো শুধু কলা গাছ লাগাই, লাগানোর পর ভাবি যে একাই ওইটার ভিতর কলা আসবে, মাঝে সাঝে একটু সার দিয়ে দিলেন তাতেই হয়ে গেল। না ভাই, যত্ন করতে হবে। যদি যত্ন ঠিক মতো না করতে পারেন তাহলে কলা চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। বাসায় খাওয়ার জন্য যদি দুইটা একটা গাছ বাড়িতে লাগান তাহলে ওইটা আপনি খেতে পারবেন, কিন্তু বাগান যদি করেন তাহলে আপনাকে অবশ্যই ঠিক মতো যত্ন করতে হবে। ঠিক মতো যদি যত্ন না করেন তাহলে দেখবেন বিভিন্ন রকমের ভাইরাস, বিভিন্ন পোকামাকড় আপনার বাগানে আক্রমণ করে আপনার বাগানটাকে নষ্ট করে ফেলবে। তো অবশ্যই ঠিক মতো যখন যেটা প্রয়োজন হয় যদি কলা বাগান করেন তাহলে সব সময় ওই জিনিসটাই করতে হবে। যদি আপনি করতে পারেন তাহলে আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। এ আমার দেখা দেখি আমার গ্রামের এক ভাই, সেও একটা কলা বাগান করছে, কিন্তু ওইখানে সে কোনো রকম কোনো যত্ন করে না, শুধু ঘোড়ার ঘাস টাস একটু মাঝে মাঝে পরিষ্কার করে দেয়। তো এইভাবে করলে তো আর কলা বাগান হবে না। ওখান থেকে সে ছোট ছোট কিছু ঘাড়া পাবে, কাঁদিগুলো নামবে, তো এগুলা তো বেশি দামে বিক্রি করতে পারবে না। তাহলে এত পরিশ্রম করে এতগুলা গাছ লাগানোর পর অল্প কিছু টাকা আসবে। আর যদি ঠিকমতো কাঁদিগুলা বড় বড় কাঁদি নামাইতে পারতো তাহলে সে ওখান থেকে ভালো একটা প্রফিট পেত, হয়তো তার কিছু খরচ যেত, কিন্তু সে খরচ করেনি, এর জন্য তার গাছগুলো অনেক ছোট ছোট হয়ে রয়েছে। আমি তার অনেক পরে এই নতুন বাগান শুরু করছি। তো দেখেন আমার গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, কিন্তু তার গাছগুলো এখন তৈরি যে আমার এই এই সাইজেরই আছে। তো অবশ্যই যত্ন করতে হবে, যত্ন করলেই ভালো একটা ফসল আপনি পাবেন, কলা চাষ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।